সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুকে পোস্ট করা কোনো ভিডিওকে কীভাবে ডিলিট করবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে কোনো পোস্ট করা ভিডিওকে ডিলিট করতে চান তাহলে আজকে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক থেকে কোনো পোস্ট করা ভিডিওকে কিন্তু আপনারা খুব সহজেই ডিলিট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এর জন্য সবার ফার্স্ট আপনারা ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। আপনারা ফেসবুক অথবা ফেসবুক লাইট যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করতে পারেন, কারণ দুটোতেই একই ইন্টারফেস। তো আমি ফেসবুক লাইট ওপেন করছি। তো ফেসবুক লাইট ওপেন করার পর বা ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর সবার ফার্স্ট আপনাদের আগে প্রোফাইলে যেতে হবে। এর জন্য আপনারা এদিকে থ্রি বার যে দেখতে পাচ্ছেন, তো সেই থ্রি বারে ক্লিক করবেন। থ্রি বারে ক্লিক করার পর আপনার নাম দেখতে পাবেন, আপনাদের লোগো দেখতে পাবেন, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর কিন্তু আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। এরপর স্ক্রল করে নিচে আসবেন। তো নিচেই আপনারা দেখতে পান আপনাদের পোস্ট করা কোনো ভিডিওকে। তো ফ্রেন্ডস, যেমন আমরা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু আমি একটা ভিডিও পোস্ট করেছি, যেখানে শো হচ্ছে জাস্ট now একটা ভিডিও পোস্ট করেছি। তো এই ভিডিওটাকে আমি এখন ডিলিট করবো। তো সেম আপনারাও যে ভিডিওকে ডিলিট করতে চান তো সিম্পলি সেই ভিডিওতে আসবেন। আসার পর এই দিকে উপর দিকে আপনারা থ্রি ডট দেখতে পাবেন, তো আপনাদের সেই থ্রি ডটে ক্লিক করতে হবে। তো আপনারা সেই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা নিচে একটি অপশন পাবেন মুভ টু রিসাইকেল বিন। তো আপনাদের এই মুভ টু রিসাইকেল বিনে ক্লিক করতে হবে। তো আপনারা এই মুভ টু রিসাইকেল বিনে ক্লিক করবেন। আর দেখুন এখানে লেখা আছে item in your bin are deleted after three days. মানে আপনি যদি একবার move to move to recycle বিনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা রিসাইকেল বিনে চলে যাবে, সেখান থেকে কিন্তু অটোমেটিকলি ত্রিশ দিন পর ডিলিট হয়ে যাবে। তো আপনি যদি মুভ টু রিসাইকেল বিনে গিয়ে ডিলিট না করেন সেই ভিডিওটিকে, তো সেই ভিডিওটি কিন্তু ত্রিশ দিন পর অটোমেটিকলি সেখান থেকেও ডিলিট হয়ে যাবে। তো আপনি চাইলে কিন্তু সেটাকে ম্যানুয়ালি গিয়েও ডিলিট করতে পারেন। তো ফ্রেন্ডস, এরপর আপনাদের এই মুভ টু রিসাইকেল বিনে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর মুভে ক্লিক করতে হবে। মুভে ক্লিক করার পর কিন্তু সেই ভিডিওটি মুভ টু রিসাইকেল বিনে চলে যাবে। তো সেখানে কিন্তু ত্রিশ দিন থাকবে, ত্রিশ দিন পর অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। আর আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটাকে ম্যানুয়ালি সেখান থেকে গিয়ে ডাইরেক্ট ডিলিট করতে পারবেন। তো ফ্রেন্ডস, এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ফেসবুক থেকে পোস্ট করা কোনো ভিডিওকে আপনারা খুব সহজেই ডিলিট করতে পারবেন।